আজকে বিটরুটের পেঁয়াজু বানাবো। বিটরুট, ডাল, আলু, ময়দা, হলুদ মরিচ, পেঁয়াজ, মরিচ, লবণ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি একটা আনকমন বড়া, যেটাকে বলে আসলে পেঁয়াজু তো বললে হবে না, বড়া কিন্তু বলে ফেলেছি পেঁয়াজু, কি আর করা। বিটরুটের পেঁয়াজু করলাম এবং খুবই মজা হয়েছিল। বিটরুটটা আমি এমনি খেতে পারি না, কারণ একটু গন্ধ গন্ধ লাগে, জানি না সবার লাগে কিনা। তো আমি আলু দিয়েছিলাম সাথে, আর এর সাথে দিয়েছিলাম হচ্ছে ময়দা, যা যা উপকরণ দিয়েছি দেখেছেন আপনি। আর ডালের ডালের বাটাও দিয়েছিলাম। ভালোভাবে মেখে তারপর তেলে ভাজলাম। দেখুন কালারটা কি সুন্দর আসছে, মানে খুবই ভালো লাগছিল কালারটা দেখে। আমার মোবাইলের ক্যামেরা ভালো না, অতটা সুন্দর আসছে নাই, কিন্তু বাস্তবে কিন্তু খুবই কালারফুল আসছিল। আর খেতেও খুব মজা হয়েছিল, মানে কোনো রকম কোনো গন্ধ পাইনি, মনেই হয়নি যে বিটরুট, মানে খুব মজা হয়েছিল, আসলে মচমচে হয়েছিল। আপনারা ট্রাই করতে পারেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, কমেন্ট, পারলে শেয়ার করবেন। সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।